প্রিয় দর্শক, প্রথমেই একটা অনুরোধ করি, সেটা হচ্ছে আপনারা যারা নিয়মিত আমাদের লাইভ দেখেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম মাসুদ ভাই, শাহিন ভাই এবং আমাদের দর্শক যারা এই মুহূর্তে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলকে আমার প্রাণঢালা অভিনন্দন। মাসুদ ভাই, আপনারই এই চ্যানেলে এর আগে আপনার সেফ এক্সিট সম্বন্ধে আমরা কথা বলেছিলাম এবং আমার ভিডিও চ্যানেলে আমি বলেছিলাম, দেখেন আমি আপনার এই চ্যানেলে বলেছিলাম যে 5টা শর্ত দিয়েছে সেফ এক্সিট, 5টা শর্ত দিয়েছিল ইউনূস সরকার। সেটার মধ্যে ছিল যে আপনার প্রথমে ওনার বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না, ওনার যেসব প্রতিষ্ঠানের লাইসেন্স নিয়েছেন বা আগে থেকে আছে, ওনার ব্যবসা বাণিজ্য যা আছে এগুলার ব্যাপারে কোনো কথা বলা যাবে না। তার মানে হচ্ছে যে গ্রামীণ ব্যাংক যেমন সরকারের 25%, 35% সেখান থেকে কমিয়ে 10% আনছে, এগুলার ব্যাপারে কোনো আলোচনা বা এগুলোর ব্যাপারে কোনো হিট করা যাবে না। এবং ওনার সাথে যে সমস্ত উপদেষ্টা মন্ডলী আছে তাদেরকে ব্যাপারে কোনো মামলা করা যাবে না, তাদের কোনো ক্ষয়ক্ষতি সাধন করা যাবে না, তাদের কোনো সম্পদের কোনো ক্ষয়ক্ষতি করা যাবে না। এবং ছাত্র নেতা যারা আছেন জুলাই আগস্ট, এদের কিছু করা যাবে না। এবং ওনারা যেসব ইন্ডেমনিটি দিচ্ছেন বা যেসব আইন ওনারা পাশ করছেন এগুলা যদিও বাতিল হয় কিন্তু এগুলার ব্যাপারে ওনাদেরকে প্রশ্ন করা যাবে না। এবং ওই জুলাই আন্দোলনের পরে যে ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল ওইটা ওই অবস্থায় থাকতে হবে এবং ওই সময়কার যা ঘটনা হয়েছিল এইটা নিয়ে কোনো উচ্চবাচ্য করা যাবে না। এগুলো ছিল ওনাদের আপনার শর্ত। তো এই শর্তগুলা কিন্তু উনি বিএনপির এইখানে যখন আসছিলেন তখন তারেক জিয়ারও বলেছিলেন এবং আপনার জামাত নেতারাও জানে, এগুলো সবাই জানে আসলে। এখন এতদিন পরে আমার যতটুকু ধারণা হয়তো বিএনপি জামাত তো আগে থেকেই রাজি ছিল, বিএনপিও হয়তো এই ব্যাপারে রাজি হয়ে গেছে পুরোপুরি, সেনাবাহিনী হয়তো এটা নিয়ে কোনো আলোচনাই করছে না। তবে এই মুহূর্তে যা শোনা যাচ্ছে এই বিষয়গুলো নিয়ে ওনারা আবার ইন্ডিয়াতেও দেন দরবার করছে খুব জোরে, এবং ইন্ডিয়া হয়তো কিছু কিছু বিষয়ে যে মানে সেফ আসলে এইটা কি ওনারা চলে যাবেন, তবে ওনাদের ভয় হচ্ছে যে যদি ক্ষমতা ছেড়ে দেয় আবার ইন্ডিয়া যদি একটা ব্লকেট দেয়, মানে এই 5 ব্যক্তি, 10 ব্যক্তি, 50 ব্যক্তি, 100 জন ব্যক্তি আমার এয়ার স্পেস দিয়ে ক্রস করতে পারবে না, তখন কিন্তু একটা সমস্যা হয়ে দাঁড়াবে বা অন্য কোনো ভাবে, কারণ একজন দিলে আরেকজন দিবে। তো এগুলো সব নিয়ে এখন ইন্ডিয়ার সাথে দেন দরবার চলতেছে যে মানে আপনারাও একটু ইয়ে করেন, ইনফ্লুয়েন্স করেন যে যাতে আমাদের বিরুদ্ধে কোনো কিছু না হয়। তো এগুলোই একটা করার চেষ্টা করতেছে আমার যতদূর ধারণা আর কি। তো যেটা এখন হয়তো নাহিদুল ইসলাম বলতেছেন যে মানে সেফ এক্সিট চাচ্ছেন, ওই চাচ্ছেন, সেই চাচ্ছেন, তো নাহিদুল ইসলাম নিজেই তো জানেন, নাহিদুল ইসলাম তারা নিজেরাই তো এই কাজ করতেছে। ওই যে আপনার নুরুল হক নুরুর দলের সাথে তারা মার্চ করে যাচ্ছে। তো এইটা তো একরকম সেফ এক্সিট, যে এনসিপি কিংস পার্টি সেটা এখন নুরুল হক নুরুর দলের সাথে মার্চ করবে। তো এগুলো তো সব, আর ওরা যা ঘটাইছে এর ভিতরে, তো এগুলো তো ধরেন বাংলাদেশের ইতিহাসে না, পৃথিবীর কোনো ইতিহাসে মনে হয় নাই। যেন আপনি একটা উদাহরণ দিই, এখন পর্যন্ত মানে গত 30 বছরের ভেতরে, 30 বছর না সরি 100 বছরের ভেতরে যা ঘটেছে তার মধ্যে 58,000 রাজবন্দী ছিলেন দ্বিতীয় ওয়ার্ল্ড ওয়ারের সময় হিটলার, 58,000 রাজনৈতিক কারণে বন্দী। আর গত 10 বছরের ভিতরে সর্বোচ্চ সিরিয়াতে আছে মনে হয় এখন 1 লাখ, এই যে গত 4 মাস আগের যা ঘটনা। এছাড়া আপনার আফগানিস্তান, তারপরে পাকিস্তান, এগুলো সব 70-80 হাজারের ভিতরে সবার রাজবন্দী। বাংলাদেশে আছে আপনার এই মুহূর্তে 3.5 লক্ষ রাজনৈতিক কারণে বন্দী, মানে জামিন মানে কিছু হবে না। তো এই কাহিনী ইউনূস সরকার ধরেন আপনার ইয়ে করে দিছে, মানে আমাদের 300-400 বছরের ইতিহাসকে পাল্টাইয়া দিছে যে এত রাজবন্দী থাকে না। তো এগুলো একটা কারণ, এগুলো নিয়ে একটা মেসাকার হইতে পারে। এবং ওনাদের যেই ভাবধারণা বা ইউনূসের যে ভাবধারণা বা এখনকার যে অবস্থান, তাতে একটা জিনিস বললে হয় কি জানেন, এটা সম্ভবত আপনার যে ব্রিটিশরা যখন আমাদেরকে শাসন করে 200 বছর, তখন ওই ইয়ে ছিল কি বলে আপনার কি company, East India Company. East India কোম্পানির সময় তখনই তো আপনার ইয়ে ছিল, এই কি বলে একটা বিদ্রোহ হয়েছিল, সিপাহী বিদ্রোহ। ওই সময় সিপাহী বিদ্রোহের পরে কিন্তু যখন এই বিদ্রোহ শেষ হইলো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে কিন্তু ক্ষমতা কিন্তু সরাসরি ব্রিটিশ সরকার নিয়ে নিছিল। আর ওই সময় যারা বিদ্রোহ টিদ্রোহ করছিল তাদের জেল টেল যাও হইছে হইছে, আর ওদেরকে সরাসরি নির্বাসন দিছিল রেঙ্গুনে, মানে বর্তমান বার্মায়। আর এই পরিস্থিতি যদি এখন হইতো, ওই রকম পরিস্থিতি যদি এখন হইতো, তাহলে ধরেন মব করে তো ওই বেটারে মারতে হতো, কয়েক হাজার লোক, আরো কয়েক লক্ষ লোক মাইরে ফেলতো এখনকার পরিস্থিতিতে। যেন আপনাদের হয়তো মনে থাকতে পারে যে টিপু সুলতান মারা যাওয়ার পরে যখন ব্রিটিশ আর্মি শুনলেন যে টিপু সুলতান মারা গেছেন, ওনার লাশ চতুর্দিক থেকে সেনাবাহিনী ঘেরাও করে রাখছিলেন, কিন্তু কেউ হাত দিতে সাহস করে নাই। ওখানকারই সুপ্রিম কমান্ডার, যে আর্মির যে সবচেয়ে বড় অফিসার ছিলেন, উনি আইসা টিপু সুলতানের লাশ দেখার জন্য উনি লাশটা দেখা মাথার ক্যাপটা খুলে যে সম্মানটা দেয় ওইভাবে করলেন, গার্ড অফ অনার দিলেন এবং দাফন টাফনের ব্যবস্থা করলেন। এখন যদি এটা ছিল টিপু সুলতান ব্রিটিশদের সাথে যুদ্ধ করতে যায় মারা গেছে, আর বাংলাদেশে তো এখন লাশ বিরোধী দল বিরোধী বলে বাস তো দাফনের তো বাদ দেন, প্রয়োজনে লাশ কবর থেকে তুলে আগুন জ্বালায় দেওয়া হবে, সেই আগুন নিয়ে সারা পৃথিবীতে ছড়াই দেওয়া হবে নদী নালা খালে বিলে।
তো এগুলো তো এখন আরেকটা ইতিহাস হচ্ছে। তো এই ইতিহাস মানে এগুলা যা করছে এগুলা থেকে মুক্তি পাওয়ার জন্য বা এগুলা নিয়ে যাতে কোনো বেশি কথা না হয়, এই জন্যই সেফ এক্সিটটা চাচ্ছে। আর সেফ এক্সিট চাবে, এটা আপনারা সবাই জানেন যে দেশের যে ক্ষতি গত এক বছরে করে গেছে, এই ক্ষতি থেকে তো আপনার আর আমরা আরো 50 বছর উঠতে পারবো কিনা সন্দেহ আছে। বর্তমান দেশের অর্থনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক যে ক্ষতি করছে গত একটা বছর, সামাজিক অবক্ষয় তো পুরোই গেছে গা, এটা আপনি জানেন, আমি জানি। ব্যবসায়িক ক্ষতি এটা মাস। আমি এই ঠিক আপনার এখানে ঢুকার 10 মিনিট আগে একজন ভদ্রলোকের সাথে কথা বলছিলাম, উনি আমাদের চট্টগ্রাম শহরের সর্ববৃহৎ আপনার যে পাইপ, প্লাস্টিকের যে পাইপ আছে না, এটা কি পাইপ বলে জানি, প্লাস্টিকের যে পাইপ, মানে যেগুলোতে আপনার যে বিল্ডিং এর ছাদে ইয়েতে যে পাইপ গুলো দেওয়া হয়, যে ইলেকট্রিকের তার বা পানি টানার, আমাদের চট্টগ্রাম শহর খুব নাম করা ব্যবসায়ী।
পিভিসি, UPVC pipe.
হ্যাঁ, উনি নাম করা ব্যবসায়ী এবং চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারে ওনার বিশাল একটা দোকান আছে, যে দোকানে 13 জন কর্মচারী কাজ করতেন। উনি এখন দুঃখ করে বলতেন, ভাইয়া আমার একজন কর্মচারী আছে এখন, সব শেষ। এমনও দিন যাচ্ছে আমাদের কখনো কখনো বনিও হয় না 2, 4, 5 দিন। কারণ আগে যেখানে আমরা সকালে দোকান খোলার আগে মানুষ লাইন দিত, সারা বাংলাদেশেই তো আমরা দৌড়াই টাকা কালেকশনের জন্য। এখন ব্যবসায়ীরা 10,000 টাকা দিত, কয় ওদের কলিজা বাইরে, ব্যবসা নাই, আমার নিজেরই নাই, তো আর সবার কি হবে। তো এই হচ্ছে দেশের অবস্থা। তো এই অবস্থায় দেশে যা করছে
জি রাশেদ হায়দার ভাই, সেফ এক্সিট, তাদেরকে দেশ ত্যাগ করতে হবে কেন? তারা তো নতুন সরকার ক্ষমতায় আসলে তারা দেশেই থাকবে, আমরা তাদেরকে কেন তাড়িয়ে দিব বা ওনারা কেন চলে যেতে চাইবে?
দেখেন মাসুদ ভাই, এদেরকে আসলে
সেফ এক্সিট বলতে তো ওনারা চলে যেতে চাচ্ছেন। নাহিদ ইসলামের যে বক্তব্য তাতে তো মনে হয় ওনারা দেশ থেকে চলে যেতে চাচ্ছেন, কিন্তু ওনারা কেন দেশ থেকে চলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ এদেরকে তাড়িয়ে দিচ্ছে নাকি ওনারা দেশ থেকে চলে যাবেন এই জন্যই যে নতুন গভর্নমেন্ট আসার পরে আপনার ওনাদের যখন কোনো পাওয়ারই থাকবে না, তখন ওনাদের কেউ জেড নিরাপত্তা দিবে না। জেড নিরাপত্তা কি কেউ দিবে? জেড নিরাপত্তা পাবে না। ওনারা সব এই যারা করছে এইসব কাজে হাজার দেড় হাজার লোকজন, এদের সবাই নিয়ে তো আর যমুনাতে বসে আর্মির ট্যাঙ্ক দিয়ে রাখতে পারবে না। তো ওনারাও জানে। এখন দেখেন একটা জিনিস, যেমন এই যে পুলিশের কাছে আপনি মানে থানাতে ধরেন আপনারা আমার ধরে নিয়ে গেল, কোর্টে নিতে গেলে আপনারা আমার কোর্টে আর শত শত পুলিশের সামনে পিড়ে মাইরে ফেলতে হয়েছে। কোর্টে দাঁড়াইয়া বিচারপতিদের সামনে দাঁড়া করানো অবস্থায় আসামিরা মারতে। তো ওনারা জানে না যে যেই সংস্কৃতি ওনারা চালু করে গেছে, এই সংস্কৃতিতে ওনাদেরকে হয়তো মাইরা ওনাদের পাশায় বাঁশ দিয়া তিন রাস্তার মোড়ে দাঁড়া করাই দিবে। এই অবস্থায় দেশ দিচ্ছে। ওনারা সেফ এক্সিট চাইবে ভাই? ওনারা তো দেশ থেকে পালাবে। আর ওনারা যা কামাই নিছে গত এক বছরে, ওনাদের আগামী 300 বছর ওনারা যদি 300 বছর ওনাদের 14 গোষ্ঠী বৈশাখ যদি খায় কমবে না। আপনি একটা কথা বলি, রাশিয়াতে একটা হ্রদ আছে যেটা আপনার একটা ভূমিকম্পের কারণে হ্রদ সৃষ্টি হয়েছিল। সেই হ্রদে যেই পরিমাণ পানি আছে সেই হ্রদের ডেপথ হচ্ছে যে আপনার 1.5 কিলোমিটার। সেই হ্রদে যেই পরিমাণ পানি আছে তা বাংলাদেশের সমস্ত লোক প্রতিদিন যদি 3 লিটার পানি খায়, আমাদের 20 কোটি লোক 3 লিটার করে পানি খায়, তাইলে ওই হ্রদের পানি শেষ হইতে লাগবে 5000 বছর, 5000 বছর। সুতরাং ওনাদের কাছে এখন যেই পরিমাণ টাকা আছে, ওনাদের 14 গোষ্ঠী বৈশা যদি আমেরিকাতে বৈশা পায়া নাড়ায়া খায়, এই টাকা শেষ হইতে লাগবে কয়েক শত বছর। তাও তো ওনারা বৈশা খাবে না, টাকা তো ইনভেস্ট হবে, অলরেডি ইনভেস্ট হয়েছে। তো ওনারা এত কিছু করার পরে ওনারা তো মানুষের সেন্টিমেন্ট তো বুঝে ফেলছে। আসিফ নজরুলের একটা কথা 2-3 দিন আগে বেশ ভাইরাল হয়েছে, দেখছেন কিনা জানি না। উনি বলছে আগে আমরা ওই শেখ হাসিনাকে গালি দেওয়া, সরাসরি বলছে ভদ্রলোক, শেখ হাসিনারে গালি দিছি, অমুকরে গালি দিছি, তমুকরে গালি দিছি, সব দেখছি, আমাদের কাছে বিরক্ত লাগতো, আমরা এই জন্য বলতাম, অনেক কড়া কথাও বলছি, অনেক ইয়েও করছি, কিন্তু এখন আমি বুঝতেছি যে কি ক্রিটিক্যাল পজিশনে আছি, দিনে রাতেও ঘুমাইতে পারি না। তার মানে ওনার এখন আস্তে আস্তে বোধোদয় হচ্ছে যে আসলে একটা দেশ চালানো ওই এনজিও চালানো বা আমার ঘর চালানোর মতো না। তো আমার বউয়ের লগে ঝগড়া হয়েছে, ভাই আমি খাইতে ইচ্ছা করতাম হোটেলে যাই খামো, বউ দরকারে এক রুমে ঘুমাবো, আমি আরেক রুমে ঘুমাবো, ফ্যামিলি চালান, দেশ চালান এত সোজা না। এখন এরা সেফ এক্সিট নিবে, সেফ এক্সিট নেওয়ার পরে ওনারা এখান থেকে ক্ষমতা হস্তান্তর করে যাওয়ার পরে আরো কি কি বেরোয় সেটা দেখেন, যে কত রকম কত কিছু বেরোয়, এটা আপনারা কল্পনা, আপনি আমি কল্পনাও করতে পারবো না হয়তো। সুতরাং ওনারা সেফ এক্সিটের দরকার আছে, ওনারাই জানে যে ওনারা যা করছে ওনাদের ক্ষমা নাই। সেফ এক্সিট ওনারা চাচ্ছেন, সেফ এক্সিট তো ইয়ে চায় নাই, ওই যে সাবেক 91 সালের সাবেক বিচারপতি, ওনার নাম জানি কি ছিল, শাহাবুদ্দিন সাহেব তো সেফ এক্সিট চান নাই, চাইছিলেন? এরপর ও তো কেউ চান নাই সেফ এক্সিট।
তো শাহাবুদ্দিন তো একসময় বাংলাদেশের প্রেসিডেন্ট হয়েছিলেন, তখন বিচারপতি শাহাবুদ্দিন
হ্যাঁ, আওয়ামীলীগ প্রেসিডেন্ট করছিলেন, আবার আওয়ামী লীগের, হ্যাঁ ওনার আন্ডারে আবার ইলেকশন করে বিএনপি ক্ষমতা আসছে, ওনারা তো চান নাই তো।
অনেক সম্মানিত হয়েছেন তিনি। না, শাহাবুদ্দিনের আন্ডারে ইলেকশন করে ক্ষমতায় গেছিল বিএনপি। আবার 96-তে যখন লতিফুর রহমানের আন্ডারে ভোট হলো তখন ক্ষমতায় গেল আওয়ামীলীগ।
হ্যাঁ ওইটাই বললাম।
আওয়ামীলীগ তখন শাহাবুদ্দিনকে ডেকে এনে শ্রদ্ধা দেখাইয়া যে আওয়ামী লীগকে কিন্তু ফেল করাই দিছে, ফেল করাই দিছে এই কথা বলবো না, তখন খুব একটা কারচুপি হয়নি, এমন অভিযোগ খুব একটা ছিল না।
হ্যাঁ না, এখানে কাহিনী কি জানেন, বাংলাদেশের মানুষ, আমাদের বাংলাদেশের মানুষের একটা ইয়ে আছে যে আপনাকে 5 বছর দেখবে ভাই, 5 বছর যে ক্ষমতা বসে 2 বছরের পরে আপনার কোনো কাজ ভালো লাগবে না, সুতরাং তারা আরেকটারে আনবে, ওর কাজ আবার 2 বছর ভালো লাগবে না, তারপর আরেকটা আনবে।
ওনাকে অনেক সম্মান দেখায়।
এটা আমাদের নেচার, এটা শুধু আমাদের বাঙালি না, পৃথিবীর সব দেশে সেম নেচার আছে, সেম একই। সুতরাং শাহাবুদ্দিন সাহেবের আমলে কারচুপি করে হারাই দেওয়া হয়েছে, এই হয়েছে সেই হয়েছে, এগুলো হচ্ছে ভাই বলতে রাজি নাই, দোষ সবারই আছে, প্রবলেম আমাদের সব দলের ভেতরেই আছে। তারপরও মন্দের ভালো, এই দলগুলো মন্দের ভালো, এগুলো মন্দের ভালো। এই 14 মাসে এই তালেবানি সরকার, ইউনূস সরকার যা করেছে, এইটা তো আপনি এখন ওনাদের সেফ এক্সিট না, ওনারা এমনও হয়তো কয়েকদিন পরে ডিমান্ড নিতে পারেন যে আমাদের সেফ এক্সিটের সাথে সাথে পৃথিবীর এমন কোন জায়গায় রাখো, ওই গভর্নমেন্টের সাথে কথা বলো যাতে ওরা ডিপোর্ট না করে। কারণ সেফ এক্সিটের ব্যাপারটা এরা যেমন খুব বেশি আলোচনা করতেছে, এর আগে 75-এর 15ই আগস্ট বঙ্গবন্ধু হত্যার পরে যারা করেছিল, এই আপনার এই মেজর ডালিম টালিম এরা, এদেরও সেফ এক্সিট দিয়া বের করে বিভিন্ন এম্বাসিতে কাজ দিয়ে বের করা হয়েছিল। তো এখন সেম ঘটনা এখনো দেখা যাচ্ছে ভাই, দেখতে থাকেন কি হয়, আমরাও দেখি বসে গ্যালারিতে বসে থাকার তো কোনো উপায় নেই।